মিছিলটা মূলত সারা দেশ জুড়ে, বিশেষত BJP শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলাভাষী মানুষদের ওপর আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদে আমাদের আজকে এই মিছিল। আসামে আসামের মুখ্যমন্ত্রী হঠাৎ করে বলেছে যে মাতৃভাষা যদি বাংলা লেখা হয় তাহলে তাকে বাংলাদেশি বলে ঠাউরানো হবে। ফলে সারা দেশে বাংলাভাষী মানুষদের ওপর যে আক্রমণ BJP শাসিত রাজ্যগুলিতে, তার বিরুদ্ধে মিছিল। আমাদের কথা হচ্ছে সমস্ত ভাষার যে সমান অধিকার আছে সে সমান অধিকার বজায় রাখতে হবে, কোনো ভাষাকে আলাদা করে প্রায়োরিটি দেওয়া চলবে না। হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে বামপন্থীরা দৃঢ়তার সাথে যে এক বহুদিন ধরে যে লড়াইতে আছে সে লড়াইতে বামপন্থীরা থাকবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে বাংলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে কাজে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কথা বলার অধিকার রাখেন?
মুখ্যমন্ত্রী তো এই আক্রমণের সূত্র মুখ্যমন্ত্রী নিজে করেছিলেন। যখন উনি লোকসভার সদস্য ছিলেন, উনি লোকসভায় বলেছিলেন পশ্চিমবঙ্গের বেশিরভাগ ভোটার হচ্ছে বাংলাদেশি বলে এই বাংলা আমাদের কাগজের তারা যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ওখানে লোকসভার স্পিকারের মুখের ওপর ছুড়ে মেরেছিলেন। ফলে ওনার কোনো অধিকার নেই। উনি এবং ওনার দোসর BJP, তারা হচ্ছে এই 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 যে যে যা চলছে, যে মানুষকে যে হেনস্থা চলছে, মানুষের হয়রানি চলছে, ভোটার তালিকা নিয়ে যে হয়রানি চলছে, তার মূল কাণ্ডারি উনি আর BJP দুজনে।
মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটাও বলছেন পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন বাইরে তাদেরকে রাজ্যে ফিরে আসার জন্য কর্মসংস্থান।
প্রথম কথা, পরিযায়ী শ্রমিক এত এত মানুষকে বাংলা থেকে বাইরে যেতে হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে কাজের পরিবেশ নেই, তোলাবাজির চাপে কোনো কলকারখানা নেই, একটার পর একটা কলকারখানা বন্ধ হচ্ছে, ফলে সাধারণ মানুষ বাইরে যাচ্ছে। এটা প্রথম প্রথম কথা। ফলে এই কাজের জায়গা ওনার যেটা তৈরি করা, ওনার হাতে যেটা আছে সেটা উনি করছেন না। অবশ্যই পরিযায়ী শ্রমিক সহ সব সর্বত্র বাংলা ভাষায় কথা বলার জন্য সাধারণ মানুষের ওপর যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে বামপন্থীরা মানে নিজেদের ক্রেডিবিলিটি নিয়েই লড়াই করছে। মমতা ব্যানার্জির ক্রেডিবিলিটি নেই যে এই এই লড়াইটা Mamata Banerjee করে, কারণ Mamata Banerjee এই যে যেই ঘটনা ঘটছে তার সূত্রপাত মমতা ব্যানার্জির হাত ধরে হয়েছিল, তখন উনি BJP র মন্ত্রী ছিলেন।
এই পরিযায়ী শ্রমিকের কথা একটা কথা এসে যাচ্ছে, আমাদের রাজ্যে প্রথমত কর্মসংস্থান নেই, আপনাদের অভিযোগ। অন্যদিকে হাজার হাজার শিক্ষক প্রতিনিয়ত রাস্তায় আন্দোলন করছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, গোটা রাজ্যের কাজের ব্যবস্থা ভেঙে পড়েছে, শুধু শিক্ষক না, শিক্ষকদের এই যে প্রায় বিশ হাজার শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তারা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। স্কুলগুলোতে একদম ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, কলকারখানা একের পর এক বন্ধ হচ্ছে, নতুন কোনো কলকারখানা চালু হচ্ছে না। আমরা উইপ্রো ইনফোসিস তৈরি করেছিলাম নিউ টাউনে, আমাদের সরকার থাকার সময় তৈরি হয়েছিল সেক্টর ফাইভ, এখন সেক্টর ফাইভ আর একটু অগ্রসর হয়নি, একটা নতুন কোম্পানি আসেনি, ফলে সর্বত্র কাজের হাহাকার। আর তার উপরে মানে ফোড়া হয়েছে আলাদা করে এই BJP, এই তৃণমূলের যে লুম্পেনবাজি, তৃণমূলের তোলাবাজি, তার জন্য একটার পর একটা কারখানা চলে যাচ্ছে।
আমার শেষ কথা সেটা হচ্ছে, গতকাল আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী এসে কার্যত ভোটের প্রচার করে গেলেন। ওনাদের আশা দু হাজার ছাব্বিশ সালে BJP সরকার গড়বে।
কালকে প্রধানমন্ত্রী তার বক্তৃতায় একবারও Mamata Banerjee র নাম, তৃণমূলের নাম মুখে নেয়নি। ফলে উনি তৃণমূলকে ওয়াকওভার দেওয়ার জন্য যা যা করার তাই তাই করছে BJP. BJP বুঝতে পেরেছে যে এখন যা সাংগঠনিক পরিস্থিতি চলছে, BJP ক্রমশ BJP ক্ষয়িষ্ণু শক্তি। BJP গতবার যা সিট পেয়েছিল প্লাস ওয়ান হবে না, BJP তার BJP র সংখ্যা কমবে। ফলে ওনার Narendra Modi র ইচ্ছা হচ্ছে এখান থেকে কটা এমএলএ সিট, কটা এমপি সিট, এটা যদি জেতা যায়, আর এই সাম্প্রদায়িক বিভাজন দিয়ে সারা দেশে যদি উনি হিন্দুর মাসিহা হয়ে হিন্দু ভোট একত্রিত করতে পারে, এটাই ওনার লক্ষ্য। ওনার ওনার আলাদা কোনো এজেন্ডা নেই। ওনার মমতার বিরুদ্ধে লড়াই বা মমতাকে সরানোর কোনো এজেন্ডা Narendra Modi র নেই অন্তত।
বাংলা বিরোধী BJP বাংলা থেকে দূর হটো, বাঙালি বিরোধী BJP বাংলা থেকে দূর হটো। BJP শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? BJP.